আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সমস্ত প্রশংসা আল্লাহর। তো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে আমার শিক্ষার্থীরা ম্যাথমেটিক্স বা ইংলিশে খারাপ করার কারণ কি। অনেক পড়াশোনা করছে কিন্তু টেবিলে অনেকক্ষণ বসে থাকছে, ঠিক আছে, বা বেশিক্ষণ পড়ছে, তো আসলে সে রেজাল্ট খারাপ হওয়ার কারণ কি, এই উদ্দেশ্যে কিছু কথা বলবো। আচ্ছা, প্রথমত হচ্ছে আমি আগে তো এখনও অফলাইনে পড়াচ্ছি, তো আমি মূলত হচ্ছে বেসিক্যালি ইউটিউব চ্যানেলগুলো হচ্ছে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। তো আজকে হচ্ছে এখন যে সময়টা এক্সাক্ট ঘড়িতে বাজে চারটা একুশ মিনিট, পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। এটা আমার ফার্স্ট ভিডিও। যদি আমি ইউটিউবে যদি সফল হতে পারি, হয়তোবা এই ভিডিওটা আমার ইন্সপায়ারেশনে থাকবে সারা জীবন। তো এটার জন্য মূলত আমার করা। আজকে আমি ঘুম থেকে উঠেছি রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। আচ্ছা, তো উঠে আমি নামাজ টামাজ নামাজের জন্য বা অজু করে আমি বসছি যে এটা আমার প্রথম ভিডিও হবে, জানি না আশা ভবিষ্যতে কি হয়। যাই হোক, এটা স্মৃতি হিসেবে থাকবে। তো যেহেতু আমার কন্টেন্ট হচ্ছে ইংলিশ অ্যান্ড ম্যাথমেটিক্স, এই দুইটা কন্টেন্ট নিয়ে আমি কাজ করব। তো গণিতে প্রথমে আমি আজকে যেটা বিষয় আলোচনা করব যে গণিত আমার গণিত আমার ইংলিশ দুইটা সাবজেক্ট আমার ফেভারিট। যদি আমি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স এবং মাস্টার্স করেছি, তো রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স পাশাপাশি আমি ফার্স্ট ইয়ার থেকে মূলত হচ্ছে যে ইংলিশ এবং গণিতের প্রতি অনেকটা অগাধ ভালোবাসা কাজ করতো, যে এগুলো আমার ফেভারিট সাবজেক্ট। আমি প্রথম থেকে টিউশন করাইতাম। তো এখান থেকে আমি প্রচুর পরিমাণে স্টাডি করেছি, প্রত্যেক দিন প্রত্যেক দিন সাত আট ঘন্টা নয় ঘন্টা করে স্টাডি করেছি ম্যাথমেটিক্স এবং ইংলিশে। আচ্ছা, যাই হোক, মূল উদ্দেশ্য হচ্ছে আজকের মূল বিষয় হচ্ছে যে স্টুডেন্টরা আসলে গণিতে ভালো করার ট্রিক্স এবং হচ্ছে কি টিপসটা কি আসলে, বা মূল রহস্যটা কি। আমি যেভাবে স্টুডেন্টকে ইন্সপায়ার বা হচ্ছে মোটিভেট করি বা কীভাবে পড়তে হবে, হুম how to learn mathematics and English. তো বেসিক্যালি হচ্ছে আজকে ম্যাথের জন্য আমি কিছু কথা বলবো, ম্যাথে ভালো করার ট্রিক্স এবং টিপস। প্রথম কাজ হচ্ছে আমি যদি নবম দশম শ্রেণীর যে সাধারণ গণিত যেটা আছে, ম্যাথ ম্যাথ যে বইটা আছে, এই বইটা এই বইটা তো মোটামুটি সবারই আছে, ম্যাথমেটিক্স যে বিভাগে যে ব্যাকগ্রাউন্ডের হোক না কেন এটা সবারই আছে। তো এখানে এ প্লাস প্লাস হচ্ছে আশি প্লাস বা নব্বই প্লাস পাওয়ার রহস্যটা কী, বা কি একটা স্টুডেন্ট কীভাবে পাইতে পারে। প্রথমে যেটা বলবো একটা স্টুডেন্টকে, প্রথম হচ্ছে যে অধ্যায়টা তুমি পড়বে সেই অধ্যায়ের তুমি ভালো করে একটা কনসেপ্ট নাও। মনে রাখবে যে শর্টকাটে পড়ে কিন্তু আসলে সফলতা তুমি করতে পারবে না, ঠিক আছে। যে কোনো কাজে তোমার হচ্ছে hard heart and soul consistency থাকতে হবে।
ঠিক আছে? তো প্রথমে তোমাকে বলবো যে অধ্যায়টা তুমি পড়বে সে অধ্যায়ের উপরে তোমার বেসিক ক্লিয়ার আছে কিনা। ফার্স্ট নাম্বার ওয়ান, এটা পয়েন্ট নাম্বার ওয়ান, যে তুমি যে অধ্যায়টা শুরু করছো সেই অধ্যায়ে তোমার কনসেপ্ট ক্লিয়ার আছে কিনা। আমি যদি বলি যে প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা যেটা আছে তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিত, বাস্তব সম্পর্ক সম্পর্কে তুমি আগে একটা বেসিক কনসেপ্ট তুমি ক্লিয়ার করো। হ্যাঁ, দুই তিনটা ক্লাস একটা মিনিমাম একটা থেকে দুইটা তুমি কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। মনে করো তুমি সেট অফ ফাংশন সেমভাবে বীজগাণিতিক রাশি সম্পর্কে যদি বলি, তুমি বীজগাণিতিক রাশি সম্পর্কে তুমি অধ্যায়টা শুরু করছো, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে বীজগাণিতিক রাশি কি। হ্যাঁ, তো বীজগণিতিক রাশিকে আমাদের কি কি বিষয়গুলো পড়তে হবে, কি কি পড়তে হবে না সেটা তোমাকে আগে অ্যানালাইসিস করা। হ্যাঁ, তো বীজগাণিতিক রাশি সম্পর্কে যদি আমরা যদি বলি তৃতীয় অধ্যায়, সে অধ্যায়টা যদি তুমি করতে চাও, প্রথম কাজ হচ্ছে তোমাকে সূত্রগুলো একদম টোটস্থ মুখস্থ করা। ঠিক আছে? সূত্র তুমি যত টেকনিক দিয়ে শেখো না কেন, সূত্র কিছু সূত্র আছে তোমার একদম, কিছু বেসিক আছে তোমার একদম ঠোঁটস্থ রাখতে হবে, এখানে কোনো এক হবে না, টেকনিক নেই। হ্যাঁ, কিছু টেকনিক আছে যেটা আমি তোমাদের বলি যে এটা এইভাবে করলে সুবিধা হবে, কিন্তু সবগুলো টেকনিকের পিছনে ছুটবা না, কিছু আছে একদম ঠোঁটস্থ করে ফেলতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা ম্যাথে ভালো করার আরেকটা ট্রিক্স হচ্ছে যে মেইন বইয়ের অঙ্কগুলো পারার মানে তো অবশ্যই পারতেই হবে তোমাকে, মেইন বইয়ের কনসেপ্ট তোমাকে হান্ড্রেড পার্সেন্ট তোমাকে গ্যারেন্টি দিয়ে করতেই হবে, করতেই হবে, করতে, এর কোনো বিকল্প নাই, এর কোনো অল্টারনেটিভ নেই। তো মেইন বইয়ের অঙ্ক টেক্সট বুক ভালো করার পড়ার পাশাপাশি তোমাকে দেখতে হবে যে এই রিলেটেড কি কি বোর্ড কোয়েশ্চেন আসছে, তোমাকে বোর্ড কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করতে হবে। তা আমি তোমাদের আমি যদি পড়াই, ঠিক আছে, আমি কিন্তু অ্যানালাইসিস করে বলে দিই যে অধ্যায়টা আসছে। আমি যদি বলি তিন দশমিক অধ্যায় যদি তিন পড়াই, তাহলে কিন্তু আমি স্টুডেন্টদেরকে বলি যে তিন দশমিক একের গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলো আছে। যেমন তিন দশমিক দুইয়ের তোমার মাদার যে অঙ্কটা বলি আমি, তিন দশমিক দুইয়ের তোমার ষোলো নম্বর অঙ্ক এবং হচ্ছে উদাহরণ ষোলো। এই কনসেপ্ট ছাড়া তুমি যদি কোনো স্টুডেন্ট যদি অঙ্ক করতে পারে, আমার নাম তুমি চেঞ্জ করে দিবা। এই কনসেপ্ট তোমাকে করতেই হবে। বাই the way, তো কনসেপ্ট আমি এরকম কিছু ভিডিওস দিব যেটা তোমাকে করতেই হবে, করতে আসবে, আসবে, আসবেই, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে গ্যারেন্টি দিব ইনশাল্লাহ। এই কনসেপ্ট ছাড়া তুমি এই অধ্যায় তুমি কাভার করতে পারবে না, পারবে না, পারবে না। তো এইরকম আমি ভিডিও দেওয়ার জন্য মূলত হচ্ছে কি যে একটা চ্যাপ্টার কনসেপ্ট ক্লিয়ার করে তোমাকে হচ্ছে কি সৃজনশীলের দিকে তোমার হচ্ছে কি অনুধাবিত হবে বা হচ্ছে করতে হবে। তাহলে কি বলছি আবার একটু রিভিউ করি। প্রথমত হচ্ছে তোমাকে যে অধ্যায়টা করতে হবে সেই অধ্যায় তোমার হচ্ছে কি কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, সূত্রগুলোকে তোমাকে টুটস্থ মুখস্থ করতে হবে, ঠিক আছে। এবং ম্যাথে ভালো করার আরেকটা আর কয়েকটা পদ্ধতির মধ্যে রয়েছে তোমাকে নামতা, নামতা এগারো এক থেকে দশ পর্যন্ত আমরা সবাই পারি মোটামুটি। নামতা হচ্ছে মূলত এক থেকে শুরু করে, এক থেকে দরকার নেই, মানে দুই থেকে তো আমরা দশ পর্যন্ত পারি আমরা, ঠিক আছে। এগারো থেকে ত্রিশ পর্যন্ত নামতা একদম তোমাকে টোটস্থ করতে হবে যদি তুমি মুখে মুখে মানে অঙ্ক করতে চাও। আচ্ছা, এটা যে কোনো মানে শুধু এসএসসি লেভেল ইন্টারমিডিয়েট যে কোনো চাকরির জব সিকার যারা আছে একই কাজ করবে এটা। হ্যাঁ, নামটা কিন্তু একদম বিশ এগারো থেকে ত্রিশ পর্যন্ত নামটা টোটস্থ করতে হবে। আর কি কি মুখস্থ করতে হবে, যেমন হচ্ছে ওয়ান স্কোয়ার থেকে টেন স্কোয়ার আমরা মোটামুটি পারি, এগারো স্কোয়ার থেকে এবং হচ্ছে পঞ্চাশ স্কোয়ার পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন ত্রিশ স্কোয়ার বা চল্লিশ স্কোয়ার পর্যন্ত তোমাকে টোটস্থ রাখতে হবে। আরও কিছু আছে ওয়ান কিউব থেকে টেন কিউব, এগুলো তোমাকে খাইতে হবে, মুখস্থ করতে হবে। হুম, যেমন হচ্ছে এগারো স্কোয়ার একশো একুশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, তেরো স্কোয়ার একশো উনসত্তর, চোদ্দো স্কোয়ার একশো ছিয়ানব্বই, পনেরো স্কোয়ার দুইশো পঁচিশ, এভাবে। হ্যাঁ, তো এইভাবে তোমাকে টোটস্থ করতে হবে। যেমন one cube one, two cube eight, three cube সাতাশ, ফোর কিউব চৌষট্টি, ফাইভ কিউব একশো পঁচিশ, সিক্স কিউব দুইশো ষোলো, এগুলো তোমাকে একদম টোটস্থ রাখতে হবে। তোমার এইগুলো কেন করবে? কারণ এই এই বিষয়গুলো জানার জন্য তোমাকে যে কোনো অঙ্কটা তোমাকে কাজে দেবে। যেমন হচ্ছে কি তুমি সূচক করবা, সূচক এটা তোমাকে লাগবেই, টেন কিউব এক হাজার। তুমি উৎপাদক করবা, এটা তোমার লাগবেই। তুমি সেট ফাংশন করবা, এটা তোমার লাগবেই। সহজ কথা, এই কনসেপ্টটা এই কিছু মুখস্থ রাখলে তোমার যে কোনো অঙ্ক তুমি হচ্ছে কি সহজে করতে পারবা। এটা গেল। তাহলে এটা গেল তোমার হচ্ছে কি গণিতে ভালো করার ট্রিক্স, এটা যে কোনো সাবজেক্টেরই যে কোনো তোমার হচ্ছে কি কাজে দেবে এটা। তারপর হচ্ছে সৃজনশীল আমরা প্র্যাকটিস কেমনে করব। আগে দেখবো হচ্ছে আমাদের অধ্যায়ে মানে বীজগাণিতিক রাশি যদি বলি বা ত্রিকোণমিতি বলি, কারণ এগুলো তো তোমার এই চ্যাপ্টারগুলো তোমাকে আসবেই। হ্যাঁ, বিভাগ ওয়াইজ এটা তোমাকে করতে হবে, ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো তোমাকে আগে কি আছে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং সৃজনশীলগুলো আগে দেখবো যে এই প্যাটার্নে যে আমি গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো করেছি এই প্যাটার্নের অঙ্কগুলো কি কি বোর্ড কোয়েশ্চনগুলো বারবার আসতেছে, রিপিট আসতেছে, এইগুলো তোমাকে সুন্দর করে বুঝে বুঝে, তোমার বুঝে মানে তোমার না বুঝে একশো করার দরকার নেই। আমি সবসময় একটা বলি, তুমি বুঝে বুঝে একই নিয়মের যদি বিশটা অঙ্ক থাকে তুমি তিনটা চারটা পাঁচটা অঙ্ক করো, কিন্তু না বুঝে যে তুমি যদি সবগুলো মুখস্থ করে ফেলে ফেলো তুমি কিন্তু গণিতে ভালো করতে পারবাই না। এটা তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে যে কোনো অঙ্ক প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু তোমাকে বুঝতে হবে, তখনই তোমার কিন্তু গণিতে ভালো করা সম্ভব। যাই হোক, অলরেডি নয় মিনিটের কাছাকাছি ভিডিও হয়ে গেছে। তো এটা ছিল আমার প্রথম ভিডিও এটা, ঠিক আছে। জানি না, আমি আল্লাহ রহমত আমি ভিডিও করে যাচ্ছি, আমার কাজ করে যাবো ইনশাল্লাহ, যে বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাকে প্রতিদান দিবে।
আমার আল্লাহর প্রতি অনেক বিশ্বাস আছে, ঠিক আছে, যে আল্লাহ তাআলা আমাকে ভালো কিছু দিবেন। যাই হোক, এটা তাহলে এইভাবে তোমাদের কনসেপ্ট গণিতে ভালো করার যে এগুলো বলেছি, আস্তে আস্তে আরও বলবো ডিটেলসে, ঠিক আছে। তো আমি এখন যে কাজটা করব প্রতিদিন, যে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যে এই বিষয়গুলো থেকে টপিক আসবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। এই ভিডিওগুলো এখন তোমাদের সামনে ইনশাল্লাহ কি দেওয়ার ট্রাই করব। আর ঠিক আছে, আজকে এই পর্যন্তই। দোয়া করো আমার জন্য, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।